হ্যালো এভরিওয়ান, তো যেখান থেকে শেষ করেছিলাম তার প্রায় কিছুক্ষণ পরে সেখান থেকে আবারও শুরু করলাম। তোমরা দেখেছো মিচুরি রান্না করছিলাম, বাট সেটা সকালেই শেষ হয়ে গেছে। তারপর করে এই যে এখন মূলো রান্না করছি, কিন্তু আমি কিন্তু মূলো একদমই পছন্দ করি না। আবার আমার শিশু খেতে ভালোবাসে মূলো সবজিটা, তো সেটাই এখন রান্না করছি ওর জন্য। সকলেই খেয়ে নেবো এই তরকারিটা দিয়ে, পছন্দ না হলেও একটু একটু করে। তো চলো রান্নাটা করা যাক। আর ও কিন্তু স্নান হয়ে গেছে, আর এখন পুরো 1:25 হয়তো, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর কতটা দুপুর হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন থেকে আমি ব্লগটা শুরু করেছি। ওগুলো কিন্তু শেষ করলাম, এই মালগুলো সব সেলাই কমপ্লিট করেছি, হুক লাগাবো, ঘাট লাগাবো। আর একটা জিনিস চলো তোমাদেরকে দেখাই, এই যে ঝাঁপ করা এখানে দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো শুকাতে আমার 3 দিন সময় লেগেছে। এই জিনিসগুলো শুকাতে কেচেছিলাম 3 দিন হয়ে গেছে, বাট রোদ্দুর পড়ছিল না, নেড় পড়েছিল প্রচুর পরিমাণে, তার জন্য শুকাচ্ছিলই না একদম। আজকে একটু চকচক করছে, আজকে একটুখানি রোদ্দুরে পুরোটাই শুকিয়ে গেছে। আমার একটা সোয়েটার আছে, চাদর আছে, পাপানের 3টে 4টে সোয়েটার, জামা প্যান্ট সব কিছু কিন্তু এখানে ঝাঁপ করা। তো এগুলো গোছগাছ করবো, আগে চলো রান্নাটা করে ওকে আমি খাওয়াবো তারপরে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। হ্যালো গাইস, একদম চলে এসেছি কিন্তু স্নানের পরে, খাওয়া দাওয়ার পরে। আর আজকে কিন্তু আমি ভীষণ খুশি, কারণ এই যে এটা টাকা, তোমরা সবাই বুঝতে পারছো টাকা, কিন্তু এটা কিন্তু আমার টাকা, শুধুমাত্র আমার টাকা, কারণ এটা আমার কাজের টাকা, যেটা আমি কাজ করে পেয়েছি। তোমরাই তো জানো, ব্লগের মধ্যে আমি তোমাদের অনেকবার দেখিয়ে ফেলেছি আমি সেলাই করি। তো এটা হচ্ছে সেই সেলাই টাকা। অনেকগুলো টাকা হয়েছে, বাট কিছুটা আমি নিয়েছি আজকে, যেহেতু কালকে পাপানকে স্কুলে নিয়ে যাব, কিছু টাকার আমার প্রয়োজন ছিল। তো আমি বলেছিলাম যে আমার কিন্তু কিছু টাকা লাগবে, তো আজকে এক্ষুনি দিয়ে গেছে। তো দেখো এই যে, তো নিজের টাকা, সত্যি নিজের টাকার একটা আনন্দটাই আলাদা। তো কি বলবো, খুবই ভালো লাগছে, এটা আমার টাকা, আমার টাকা, আমার টাকা। তো যতটুকু খুশি হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর পাপান কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি যাচ্ছিলাম লাইভে বসার জন্য। আর এগুলো তো এখনও ভাঁজ করা হয়নি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো এখন একটু লাইভে বসবো, তারপর আবারও দেখা হচ্ছে। তো সঙ্গে সঙ্গে তো হাতে পেলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এতটুকু আনন্দ সেটাই আমার কাছে অনেক। চলো পরে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, তো প্রায় অনেকক্ষণ পরে আবারও এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো মালটা করেছি, হুকগুলো সব লাগিয়ে ফেলেছি, ওই যে দেখতে পাচ্ছ ওখানে রেখেছি, হুকের ঘাট লাগালেই হয়ে যাবে। বাকি থাকলো আর এতটুকু, এতটুকু বলতে এখনও হয়তো 15-16 পিস রয়েছে। শুরু থেকে শুরু করব, মানে সেলাই থেকে শুরু করব। আসলে নাম্বারে নাম্বারে সেলাই করে করে রাখছি। 36, 34, 32, 36, 34, 32 হয়ে গেছে, 34 হয়ে গেছে, আর বাকি থাকলো 36, সেগুলো এর পরে করব। তো এখন একটু আমি বেরোচ্ছি, দোকানে যাব, কারণ আমার অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো এখন একটু দোকানে যাচ্ছি, একাই যাচ্ছি, পাপানকে রেখে যাচ্ছি বাড়িতে। তো কি কি নেবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দোকানে যাচ্ছি, দেখা যাক। তো গাইস, আজকে কিন্তু দোকান থেকে আমি অনেক কিছুই নিয়েছি, তোমরা এখানে দেখতে পারছো। আমার কিছু বলার নেই, আমি আজকে কিছু বলবো না। এই যে দেখো, এখানে যা কটা দেখছো, ডাল, ডিম, ম্যাগি, সয়াবিন, বিস্কিট, সব কিছুই কিন্তু নিয়েছি। এই যে, আর বাড়িতে গিয়ে দেখাবো না, এখান থেকে তোমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর একটা বোরলুংও নিয়েছি। এখানে অনেকগুলো জিনিস আছে, কিছুটার নাম আমি বললাম, আর কিছুটা তোমরা দেখে নিও। তো এইটা হচ্ছে তোমাদের দাদাভাই আসা পর্যন্ত বাজার আমার। তো বাড়িতে চলে এসেছি বাজারগুলো করে নিয়ে। আর আমার পাপান কিন্তু পড়তে বসে গেছে আসার সঙ্গে সঙ্গে, যেহেতু ওর কালকে স্কুল রয়েছে তার জন্য ও কিন্তু খুবই ব্যস্ত, এখন বসে পড়েছে। সব কিছু গোছগাছ করতে হবে। আর হ্যাঁ, এই খাতাটা কিন্তু আমি নিয়ে এসেছি দোকান থেকে। তো তারপরে কিন্তু আমরা ডিনার করতে বসে গেছি। আর রাত্রে কিন্তু আমরা কি কি খাচ্ছি দেখো, এখানে সেই মূলো চচ্চড়ি রয়েছে, আর ডিম সেদ্ধ রয়েছে, আর এখানে চিকেন রয়েছে, আমার পাপানের ফেভারিট লেগ পিস, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সকলকে। গুড মর্নিং বলার কারণ হচ্ছে এটা কিন্তু তার পরের দিনের ব্লগটা। তো কালকে কন্টিনিউ করতে পারিনি, আবারও চলে এসেছি সকালে। ইদানিং সকাল হয়ে যাচ্ছে আমার ব্লগটা শেষ হতে হতে। তো এখন কিন্তু সকাল 7:25 বাজে, 7:25-30 হয়ে গেছে। বাট দেখো বাইরে কিন্তু এখনও কুয়াশা ছাড়াইনি, প্রচুর পরিমাণের কুয়াশা রয়েছে। তো আমি উঠোন দিয়ে ঘুরছিলাম, আর বাড়িতে এখনও শুধু মা উঠেছে, বাবা উঠেছে, আর কেউ এখনও ওঠেনি। তো দেখো এখানে ছাদের পরে পায়চারি করছিলাম আর ব্রাশ করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কতগুলো বস্ত্র <laughs> আমার গায়ে তোমরা দেখতে পাচ্ছ শীতের জন্য। তো যাই হোক, নেটটা প্রচুর পরিমাণের। আর এদিকে জানো তো চিকু আমার একটা কাজ করেছে, ও সে দাদুর ফুল মাপার মেশিনের ব্যাটারিগুলো কোথায় হারিয়ে ফেলেছে। তো মা আমাকে বলল ওর খেলনার ভিতরে দেখার জন্য। তো আমি দেখছি ঢেলে ঢুলে, কিন্তু কোথাও ব্যাটারিটা পেলাম না। তো আমার সঙ্গে সঙ্গে মাও দেখতে পাচ্ছে উপরে চলে এসছে, বাট সে ব্যাটারিটা আমরা খুঁজেই পাচ্ছি না একদম। তো ব্রাশটা করতে করতে নিচে চলে আসলাম। নিচে চলে এসে যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে এই যে ফুল, আমার এই গাছে আরও একটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো অনেক ভালো হয়েছে। এদিকে কিন্তু আমি পাপানের ম্যাগিটা করছি।
আর তোমাদেরকে তো বললাম পাপানের আজকে কালকের স্কুল রয়েছে, আর ব্লগটা কাল অবধি চলে গেছে। তো যাই হোক, এখন দেখো সকাল সকাল গোছগাছ করে, যেহেতু 10টা 20-তে পাপানের স্কুল ছিল, নিয়ে বেরিয়ে পড়েছি। আর মাম্মাম পাপাও চলে এসছে। তো ফ্রেন্ড, পাপানকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আমার মুডটা কিন্তু প্রচুর পরিমাণের খারাপ হয়ে গেছে, কারণ প্রচুর আমার মন খারাপ করছে, কারণ আমার পাপানের মুখটা ছোট্ট হয়ে গেছে, যেহেতু প্রথম দিন স্কুলটা ছিল। তো ওর জন্য কয়েকটা জিনিস কিনেছি। প্রথমে এই যে দেখো একটা স্টিলের ওয়াটার বোতল কিনেছি এখানে, তোমাদের দাদাভাই অনলাইনে দিয়েছে, সেই জন্য আমি সব কিছুই কিনেছি। এখানে কয়েকটা জিনিস ওর লাগতো। তো কালকে যেই ওর খাতাটা কিনেছিলাম সেটা আসলে হবে না, ও ঠিক করে লিখতে পারবে না, সেই জন্য আমাকে বক্স খাতা কিনতে বলল। তো আসার সময় আমার কাছে, আমি যেহেতু টাকা নিয়ে যাইনি, তো একটা দোকানে গেছিলাম, তোমাদের দাদাভাই বললো ফোনপে করে দেবো, তুমি যা যা লাগে নিয়ে নাও। তো এখানে দেখো পাপানের জন্য ওই একটা বোতল নিয়েছি, আর এখানে কিন্তু সেই বক্স খাতা একটা নিয়েছি, আর নিয়েছি মলাট, কারণ মলাট কিছুটা কম ছিল আগের বারায়, তো সেজন্য একটু নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা পেন ফ্রি দিয়ে দিয়েছে, এতগুলো জিনিস নিয়েছি বলে আর কি। তো আমি আবারও বেরিয়ে পড়েছি ওকে নিয়ে আসার জন্য, কারণ আমার বাড়িতে একদমই মন মানছে না। দেখো ওকে যখন ছাড়তে গেছিলাম মনটা কেমন ছিল, আর এখন মনটা পুরো খারাপ হয়ে গেছে আমার। তো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দেখো আমার পাপানের ছুটি হয়ে গেছে।
আমাদের ছুটি হয়ে গেছে, আমাদের ছুটি হয়ে গেছে, দেখো দেখো আমাদের ছুটি হয়ে গেছে,
আমাদের ছোট হয়ে গেছে।
তো গাইস আজকের মতন এতটুকু, টাটা।
আমাদের ছুটি হয়ে গেছে।
खत्म, bye bye, tata.